আমাকে একটা টি শার্ট গিফট করছে, দেখাচ্ছি সবাই একই। আপনারা যারা দেখবেন তারা সাথে থাকুন এবং আপনাদেরকে দেখাচ্ছি আয়রন সেকশনে যে সবাই দেখেন এক টি শার্ট সবাই, এই যে আমাদের সুপারভাইজার, সবাই এক কালার এবং এর মাঝে আমিও আছি, এই যে সেম কালার, এই যে ঠিক আছে, এই যে সেম কালার, হ্যাঁ এই সেম কালার সেম সব। আপনাদের দেখাচ্ছি তারা যেভাবে ফ্লোর সাজিয়েছে, অলসম, একদম সেরকম। সবাই এক কালার, সবাই এক কালার, সবাই হাই দিতেছে এবং সাথে আমিও আছি, আমিও আছি। এই যে তারা আমাকে এটা <laughs> গিফট করছে, তাই তাদের আনন্দের জন্য আমিও করছি। এটা হচ্ছে আমার আয়রন সেকশন, আপনাদের দেখাচ্ছি সবাই। তারা যেভাবে গেট করছে, এখানে লিখছে Happy New Year দুই হাজার পঁচিশ, সুন্দর করে তারা সাজিয়েছে। দেখেন বন্ধুরা, এত সুন্দর লাগছে। এই জাহেদ, সবাই ডাক দাও। এখন আমি সবাই ডাকছি, সবার সাথে একটা সেলফি নিব লাইভে। সবাই আসো, সবাই আসো। খুব সুন্দর একটা পরিবেশ বন্ধুরা, দেখেন সবাই আসতেছে এখন, দেখেন সবাই এক সাইড, এক এক লাইনে,
মাঝখানে ফাঁকা রাখো।
হ্যাঁ মাঝখানে ফাঁকা। এই লাইট গুলা জ্বালাও,
ওটা নষ্ট স্যার, ওইটা নষ্ট।
সবাই আসতেছে লাইনে লাইনে লাইনে। এটা খারাও, ভিতরে সামনে যাও, সামনে যাও। এই লাইট গুলা জ্বলে না। বন্ধুরা আপনারা যারা দেখছেন লাইভটা তারা অবশ্যই কমেন্ট শেয়ার করবেন। এটা হচ্ছে আমার আয়রন সেকশন, তারা এমন ভাবে সাজিয়েছে খুব সুন্দর করে। যাই দেখেন খারাপ, বস্তাটা টান দাও। দেখেন বন্ধুরা, অনেক সুন্দর করে তারা সাজাইছে, খুব সুন্দর। আমি দেখাচ্ছি তাদেরকে। এটা হচ্ছে আমার আয়রন ম্যানেরা, সবগুলো আয়রন ম্যান। দেখেন বন্ধুরা, এমন ভাবে তারা ইয়া করছে, অনেক সুন্দর। আমি আপনাদের দেখাই, তার সাথে আমাদেরও ইয়া করছে, আমাকে তারা গেঞ্জি দিছে। সালাম। এই যে বন্ধুরা দেখেন, এই যে আমার আয়রন ম্যান। হ্যাঁ, সবাই মাথা সোজা করো। এই যে বন্ধুরা দেখেন, এদের সাথে আমিও আছি, এই যে একই হাতে। আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই শেয়ার করে দিন। হ্যাঁ, আমি আপনাদের দেখাচ্ছি আমার আয়রন ম্যান গুলা কেমন। সবাই টাটা দাও সবাই। আমি দেখাচ্ছি বন্ধুরা, এগুলা আমার সহকর্মী, তারা আমার সাথে কাজ করে। তুমি পিছনে কে? দেখেন বন্ধুরা, আমার এখানে ষাট জন আয়রন ম্যান আছে, তারা প্রতিনিয়ত আমার সাথে কাজ করে, আমাকে অনেক ভালোবাসে। দেখাচ্ছি একদম শেষ পর্যন্ত তারা সব এক পোশাক। আগে এটা কে? এই এই সিরিয়ালে খারাপ, সিরিয়ালে খারাপ, মিস হয়ে গেছে। এই যে দেখেন বন্ধুরা, আমি আপনাদের দেখাই, এখানে আমার সবগুলো আয়রন ম্যান। হ্যাঁ, ঠিক আছে।
Happy new year, happy new year, happy new year.
Happy new year, happy new year, happy new year. বন্ধুরা আবারও দেখাই আপনাদের হ্যাপি নিউ ইয়ার। আমরা আনন্দিত, অবশ্যই সাথে থাকবেন। সারাদিন ভিডিও হবে, লাইভ হবে, এগুলো আপনারা দেখবেন। তোমরা সবাই ছবি উঠাইতে পারো, সমস্যা নাই, ছবি উঠাও। আমি লাইভে আছি, তোমাদের দেখাচ্ছি, তোমরা ছবি উঠাও। আচ্ছা আচ্ছা বন্ধুরা সবাই ছবি উঠাচ্ছে।
মাথাটা।
আরে স্যার লাইভ করুক। হইছে, উঠাও উঠাও, ছবি উঠাও। হ্যাঁ ছবি উঠাও, ছবি উঠাও।
ওকে বাই বাই বন্ধুরা। বন্ধুরা আয়রন সেকশনে সবার সাথে ছবি উঠানোর কাজটা শেষ করলাম। এ বাদল সব নাকি? এ তোমার গেঞ্জি কই? তোমার গেঞ্জি কই?
আমি কিন্তু গেছিলাম তো
কে সবাই গাই দিছে, তুমি গাই দিবা না? এই কই কোয়ালিটিরা কই, আসো। এই কোয়ালিটি সব আসো এই লাইনে। বন্ধুরা আমি এখন কোয়ালিটি সেকশনে আমি দেখাচ্ছি, তারাও কিন্তু সেম গেঞ্জি, এই যে আমার সাথে মেসিং গেঞ্জি, এই যে আমাকে দিছে তারা। হ্যাঁ আসো আসো সবাই আসো, এক পাশে আসো। ইয়াতে
এই সাইডে ভালো হবে।
গেটের সামনে যাওয়া যাবে না, এনে এনে এক সিরিয়াল হও, আমি ভিডিও করবো, তোমরাও ছবি উঠাবে। এটা হচ্ছে আমাদের কোয়ালিটি টিম, আপনাদের দেখাই। তারাও কিন্তু আমার মতোই সেম পোশাক, তারাই একসাথে কিনছে, আমার একটা গিফট করছে আর কি, ঠিক আছে। এই যে দেখাই, এখানে সবাই সবাই এক সাইড হও, এক সাইড, এক সাইড সিরিয়ালে
এক সাইড আসবে,
এখানে না দিয়ে স্যার
ফাঁকা জায়গা হলে ভালো হতো। সামনে ফাঁকা ছিল।
রাস্তায় যাও, যাও আগাও, আসো আসো। বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছি। এই ইয়া সাইফুল ফোন দিচ্ছে কি লাগে দেন তো।
তারপরে ওই গাড়িতে তেল নাই বলে।
হ্যাঁ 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 খারাপ, দুই পাশ দিয়া, দুই পাশ দিয়া, দুই পাশে।
খারাপ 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 খারাপ।
বন্ধুরা আপনাদেরকে দেখাবো এখন আমার কোয়ালিটি টিম। খারাপ, আরো আরো খারাপ, ছবি ইয়া আছে। এ পাশে আসো, এ পাশে আসো, মাঝখানে খালি রাখো, মাঝখানে।
আরে আল্লাহ রে, সাইড দিকে
বন্ধুরা আপনাদেরকে এটা থাকে এনে এখন দেখাচ্ছি আমার কোয়ালিটি টিম। এই যে দেখেন, তারাও সেম এবং আমিও সেম। এই যে আমার কোয়ালিটি টিম আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে কোয়ালিটি টিম, সবাই হ্যাপি নিউ ইয়ার দাও, হ্যাপি নিউ ইয়ার সবাইকে। এই যে আমার কোয়ালিটি টিম এটা।
এই যে দেখেন বন্ধুরা। আচ্ছা তোমরা ছবি উঠাও, ছবি উঠাও, ভিডিও করো, করো, সমস্যা নাই তো। আমি এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত যাবো, আমার সাথে ছবি উঠাও, উঠাও। হ্যাঁ সাইডে খাড়াও, এটা সুন্দর হবে। আমি আসবো, ওখানে আসবো, ওই জায়গায় আসবো, যাবো।
এটা সেলফি ওঠাইলে যাবে, ওইখানে যাবে।
উঠাও, এদিকে আসো, এদিক এদিক চাও, এভাবে নাও, সবাই রে নাও, হ্যাঁ সবাই রে নাও। বন্ধুরা
গেটের জন্য একটু লাইট কম হলো।
ঠিক আছে, সবাই উঠাও ছবি, এই উঠাও ছবি উঠাও, উঠাও। এটা এটার সাথে এটাও উঠাও, এই ছবি উঠাও, উঠাও, উঠাও ছবি উঠাও, সেলফি উঠাও, এই এদিক উঠাও, এই খারাও, এদিক খারাও,
সামনে যাই,
ঠিক আছে। আমি আবার আপনাদের দেখাচ্ছি সবাইকে। এই দেখুন, এটা আমার কোয়ালিটি টিম, সবাই এক dress, quality supervisor.
Finishing manager sir, যার তুলনায় এটা এত
Happy new year, happy new year.
পেঁয়াজ লাগবে আরো এক দেড় কেজির কথা কইতেছে পেঁয়াজ। আসসালামু আলাইকুম স্যারের একক প্রচেষ্টায়।
যা আছে ওটি ভাগ করে দিতে কও, কইবা যে কোনো কিছু আনবো না, আর যেটা আছে এটা ভাগ করে দিয়ে আপনার রেন্ডালাই দেন, শর্ট ফালান যাবে না, ওইটা দিয়ে আপনি কাভার করতে হবে। ঠিক আছে, সবাই জায়গায় যায় থাকো। হ্যাঁ
স্যার সিঙ্গেল একটা সারা লাগবে আমি স্যার।
আমাদের পিডি স্যার আসছে ফ্লোরে, দেখাচ্ছি।
এই পিডি স্যার। ঠিক আছে ঠিক আছে, জায়গায় যাও। এই এই টেবিলে যাও, টেবিলে যাও, পরে টেবিলে। এই রে বেলুন লাগাইছে সব, কি করবো? রুম না এটা রুম।
কালকে দিনে তো টিকটকে বা এগুলো সাইডে পেজে মেজে সাইডে অস্থির
কালকা কি সারছে
সবই দেখ।
ওরে সুমন আইছে লাইভ করবো আমার সাথে, পরে ভিডিও করে এই যে কিউসি, পরে এটা সাইড দিছে আর কি উষানের কিউসি।
ওখানে হ্যাঁ
হ্যাঁ কালকা ইয়া করছে না, সাজাইনি বাজাইনি দেখছে না,
স্যার পোলাবান একটু কাম হইতেছে না স্যার, কাজ পোলাপান বলছিল একটু যদি লাইনে আসতে।
কাজ কাম হইতাছে। আমাদের পিডি স্যার আসছে লাইনে। আসসালামু আলাইকুম sir, happy new year sir.
আমারও তো চমৎকার হয়েছে।
হ্যাঁ কাজ হয়েছে। আমাদের সব বড় বড় স্যারেরা ফ্লোরে আসতেছে, তাই এখন ইয়া করবো না। Happy New Year ভাই। আমি লাইভটা করতেছি আপনাদের মাঝে বন্ধুরা। আমি এখন যাচ্ছি প্যাকিং সেকশনে। এই এই এটা সরাও, এই এটা সরাও।
এই সরাও, এই প্যাকিং এ সবাই এদিকে আসো, এই সরাও, সরাও, বন্ধুরা আমি এখন প্যাকিং এ আছি, প্যাকিং এ সবাই আসতেছে। এটা হচ্ছে আমার প্যাকিং সেকশন, সবাই আসো, এদিকে আসো, এক সাইডে আসো, এক সাইডে আসো, এক সাইডে আসো, এই এদিকে আসো সবাই, সবাই আছে। এই যে আমার প্যাকিং এর সদস্য, ওটা কেডা? এটা সিরিয়াল হও জানি সবাই রেই দেখা যায়। সিরিয়াল, এই সিরিয়াল দুই দুই পাশে কারো, দুই পাশে কারো, দুই পাশে, দুই পাশে। বন্ধুরা আপনাদের দেখাচ্ছি আমার প্যাকিং এর টিম, দুই পাশে তারা ইয়া করবে। মাঝখানে ফাঁকা করো, এই পাশে খাড়াও। আমি আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, এই যে এই পাশে খাড়াও, এই পাশে খাড়াও। হ্যাঁ হ্যাঁ, এই যে আমার প্যাকিং এর প্যাকিং সুপারভাইজার, প্যাকিং সদস্যরা, হ্যাঁ তারা অনেক বছর যাবত আমার সাথে আছে এবং তারা কাজ করে যাচ্ছে। তারা Happy New Year New Year উপলক্ষে তাদের ফ্লোর সাজিয়েছে, তাই তাদের সাথে হ্যাপি নিউ ইয়ার শুভেচ্ছা বিনিময় করার জন্য আমি ভিতরে আসলাম। ওয়ালাইকুম আসসালাম। সবাই হ্যাপি নিউ ইয়ার দাও, হ্যাপি নিউ ইয়ার। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবা। দুই হাজার পঁচিশ সাল জানি সবার ভালো এবং সুন্দরভাবে কাটে এই দোয়াই করি। তোমরা সবাই আমার জন্য দোয়া করবা, ওকে? সবাইকে আবারও হ্যাপি নিউ ইয়ার, ধন্যবাদ। ওকে বন্ধুরা, আমি এখন যাব ফোল্ডিং এ, ফোল্ডিং সেকশনে দেখাচ্ছি। এই যে ফোল্ডিং টেবিল, সেলফি অবশ্যই তুলবো, তুলবো না কেন? এই যে বন্ধুরা, এটা হচ্ছে ফোল্ডিং এক নাম্বার টেবিল। এই তাকাও, এই তাকাও, জামাই মারবো নাকি আবার তাকাইলে? Happy New Year না? আপনাদেরকে আমি টেবিলগুলো দেখাচ্ছি বন্ধুরা। এটা হচ্ছে ফোল্ডিং সেকশন, তারা সাজিয়েছে সুন্দর। এ লাল বানুরা কি অবস্থা? এটা হচ্ছে লাল টুকাটুক, আর এটা হচ্ছে টিয়া টুকাটুক, ওইটাও লাল। হ্যাঁ এই তাকাও, এই তাকাও, এই যে লাল বানু, সবাই লাল। হ্যাঁ এই টেবিলে কি টিয়া, ওই টেবিলে কি লাল, এই টেবিলেও লাল। হ্যাঁ তাকা বড় করি, এই যে লাল দেখছেন? এটা কেডা? এই এটা কেডা? এটা এটা কি গিফট আমার? Thank you, thank you, thank you. এই যে উনি আমাকে গিফট দিছে এই টেবিল থেকে, এইটা আমার টেবিলে রাখ। বন্ধুরা আপনাদের দেখাচ্ছি এটা কে? ও মাই গড, ওয়ালাইকুম আসসালাম। দেন কত সুন্দর সাজছে, অনেক সুন্দর টেবিলটা সাজাইছে, অনেক সুন্দর। দেখেন বন্ধুরা, এই টেবিলের লোক আর কই? মাস্ক খুলো, অন্যদিন মাস্ক পরে না। ও মা সাজিয়ে আইছো দেই। হ্যাঁ এটা কেটা বইছে কেটা? এই খুলো মাস্ক খুলো, খুলো খুলো বন্ধু। এই যে বন্ধুরা দেখেন তারা সাজিয়ে আইছে, কিন্তু শরমে মাস্ক পরতেছে। এই যে দেন কত সুন্দর। এই তোমার টেবিলের আর লোক কই? মাস্ক খুলো, মাস্ক খুলো, খুলো, মাস্ক খুলো। এই যে বন্ধু দেখেন কত সুন্দর সাজিয়ে আইছে একজন। এ আল্লাহ, এ কত সুন্দর সাজছে। হ্যাঁ এ শাড়ি পরছে। এই যে বন্ধুরা দেন অনেক সুন্দর। এটা কেটা? এই যে আমাদের ইউটিউবার আপু, দেখেন অনেক সুন্দর করে সাজছে। হৃদয়, তোমার টেবিলটা সবচেয়ে সুন্দর হয়েছে।
ধন্যবাদ।
এই টেবিলটা এক নাম্বার, যারা পোশাক এক নাম্বার, এই টেবিল দুই নাম্বার। পিটি স্যার গেছে, আমি সেকশনে আসতেছি, যাও। এই টেবিল দুই নাম্বার, সৌন্দর্য দেখেন বন্ধুরা সুন্দরভাবে সাজাইছে। এরাও এক পোশাক করছে। ওকে বন্ধুরা, লাইভ তো অনেকক্ষণ করলাম, এখন আপনাদের হ্যাঁ আপনাদের হ্যাঁ আমার কিছু কাজ আছে, আমি খাবার অ্যারেঞ্জ করতেছি, আপনাদেরকে দেখাবো। আমি এখন একটু বাইরে যাব, আপনারা আমার সাথে থাকুন।
যারা কইতেছে হয় আপনারা আর করিমের সামনে ছবি উঠাবো না, কে আপনারা টিকটকে ছাড়েন, ফেসবুকে ছাড়েন, ইউটিউবে ছাড়েন।
দিয়া দিছি তো, দিয়া দিছি তো, না না দিয়া দিছি লাইফে। Happy new year, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ।
এখন আসতেছেন?
আসছি আর একটু আগে, আসার পরে শাড়ি পরা গেছি।
ওকে বন্ধুরা, happy new year.
Happy new year sir.
Happy new year বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি আমরা এখন যাচ্ছি রান্নার কাছে, রান্নার যে আয়োজনটা করছি। এই যে এখানে রান্না চলছে, আমাদের তিনশো লোকের আয়োজন। বন্ধুরা, এই শফিকরে ফোন দে। এই যে অলরেডি রান্না শুরু হয়ে গেছে। হ্যাঁ হাসিনা, কি অবস্থা?
ভালো, খুব ভালো।
কেমন ভালো? এই যে বন্ধুরা, এখানেও শুরু হয়েছে রান্না। টোটালটাই আমাদের অফিসের, এটা আমরা খাবো না, আমাদের সবুজ ভাই আমাদের রান্না করে খাওয়াবে আজকে, দেখি কেমন স্বাদ হয়।
জি আমাদের হ্যালো।
এই এখানে কি শুরু হয়ে গেছে রান্না?
জি।
এই যে তারা অলরেডি শুরু করে দিয়েছে। এই ডিম কি হবে? তারা আগায় আছে, এক ধাপ আগায় আছে, তাড়াতাড়ি হচ্ছে তাদেরটা। বন্ধুরা সবাই সাথে থাকুন এবং ভালো থাকুন।
হ্যালো, হ্যাঁ
রান্না অলরেডি শুরু হয়ে গেছে।
আমি পাকের এখানে আছি। আরে বাবা, পাক যেখানে করতেছে।
আবার পরে কোনো সময় লাইভে আসবো। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।